সবার প্রথমেই সবাইকে জানাই আজকে আমি ভীষণ খুশি, কারণ আজকে আমার চ্যানেলটা 1 বছর হয়ে গেল। তো হ্যাপি বার্থডে my channel. তো সকলেই উইশ করতে কিন্তু ভুলো না। তো রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেল Binodinidasiতে সকলকেই স্বাগত। তো আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের আর গোপালের আশীর্বাদে কিন্তু আমিও ভালো আছি। তো আজকে দেখো সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম, আর নোটিফিকেশানটা আসলো যে আজকে আমার ইউটিউব চ্যানেলে 1 বছর কমপ্লিট হলো। তো আমি সিরিয়াসলি খুবই খুশি। আর 1 বছরে তোমাদের সাথে এতদিন এত ভিডিও ছেড়েছি, কোনটা ভালো কোনটা খারাপ, তো সব কিছু নিয়েই কিন্তু আমার চ্যানেল। তো জানিও গোপালের চ্যানেলে কখনো কিছু খারাপ হয় না, তাও যেটা তোমাদের ভালো না লাগবে তোমরা তো সেটা প্রচার করবে না, কিন্তু ভগবানের জিনিসে সব কিছুতে প্রচার করা দরকার। এটাই কিন্তু আমাদের সনাতন ধর্ম আমাদেরকে শেখায়। তো তারপরে আমি দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু রান্নার কিন্তু অর্ধেক প্রায় হয়ে গেছে। এটা আমি ধোকার ডালনা করবো আজকে, তাই ধোকাটা বাজার থেকে কিনেই এনেছিলাম, আর ওটাকেই তেলের মধ্যে দিয়ে জল দিয়ে ভালো করে ডো বানিয়ে নিয়েছি। আর ওটাকে একটা প্লেটের মধ্যে দিয়ে এখন ভালো করে প্লেটে ভালো করে চারিদিকে সমান করে দিয়ে তারপর ওটাকে পিস পিস করে নেবো কিছুক্ষণ পরে। আর তার আগে দেখো আমি কড়াইটা কামাই যাচ্ছে বলে আমি আগে পালং শাকটা বসিয়ে দিলাম। তো বিভিন্ন ধরনের সবজি এই শীতের মরশুমে একটা জিনিস খুবই ভালো লাগে যে বিভিন্ন ধরনের সবজি দিয়ে টেস্ট কিন্তু খুব ভালোই আসে আর খেতেও ভালো লাগে, তাই না? আর সবথেকে বড় কথা আমার মা বলেন যে সব সময় সিজনে সব কিছু খাওয়া উচিত। তো সিজনে যে কোনো সবজি থাকলে সেগুলো খাওয়া উচিত। এর মধ্যে আমি মটরশুঁটি, কুমড়ো, বেগুন, মূলো সব রকম সবজি দিয়ে, আর এদিকে আমি কড়াইতে একটু সামান্য সর্ষের তেল দিয়ে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে আর দিয়ে দিলাম। আর এবার শাকটা কিছুক্ষণ পরে যখন একটু একটু সেদ্ধ হয়ে এসে তারপরে এই শাকটা দিয়ে দিচ্ছি। শাকের মধ্যে আলু আছে, মটরশুঁটিও আছে কিছুটা, কারণ শাকটা ওটা আলাদা করে নিয়েছিলাম, নাহলে ধুতে অসুবিধা হচ্ছিলো। তো যাই হোক দেখো কতটা জল বেরিয়েছে, একদম টাটকা শাকটা ছিল ওই জন্য। আর এদিকে দেখো আমি এই যে ধোকাটাকে ভালো করে প্লেটের মধ্যে বেড়ে দিয়েছিলাম, আর প্লেন করে একদম থালার চারপাশে সমান করে দিয়ে, আর এই যে পিস পিস করে কেটে দিয়েছিলাম। আমি একটু বড়ই ছোটোই কেটেছি, তোমরা চাইলে একটু বড় বড় পিস বানাতে পারো। আমার ভালো লাগে না, আমি একটু ছোটো ছোটোই ভালো লাগে, তাই জন্য আমি ছোটো ছোটো করেই করে নিলাম। আর এদিকে দেখো কড়াইতে সর্ষের তেল দিয়ে নিয়েছি একটু বেশি করে। আগে বড়াগুলোকে ভেজে নেবো, মানে যেগুলো ধোকার ডালনা দিয়ে যেটা করেছি, ধোকা যেটা করেছি পিস পিস করে, সেটাকে ভালো করে একদম ছাঁকা তেলে ভেজে নেবো। ভেজে নেওয়ার পরে তারপরে আমি ওটাকে তুলে নিয়ে তার পরে আমি কড়াইতে আলুটা ভেজে তারপর রান্নাটা চাপাবো। ততক্ষণ আমি ধোকাটা ভেজে নিচ্ছি। আর দেখো তেলটা একদম ভালোভাবে গরম হয়ে গেছিলো, আর এই যে গ্যাজা গ্যাজা হয়ে গেছে কিছু বোঝা যাচ্ছে না। তো যাই হোক ভাজা আমার হয়ে গেছে। আর এরপরে দেখো তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা জিরা ফোড়ন দিয়ে তার মধ্যে আমি আলুটাকে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নেবো। আর নিয়ে তারপরে কিন্তু আমার মধ্যে মশলাটা পেস্ট করে রাখা আছে, তো এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। আর মশলাটাও পেস্ট করা আছে, মশলার মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কাই দিয়েছি, আর কিছু দিইনি। আর আদা ফাদা তোমরা দিতে পারো, আমার যেহেতু পেট গরম হয়ে যায় বলে আমি দিলাম না। আর এদিকে একটু সামান্য হলুদ আর একটু নুন দিয়ে ভেজে নেবো। তো প্রথমে একটু হলুদ দিয়ে নিয়েছি, তারপরে একটু নুন দিয়ে ভেজে নেবো। একটু বেশি করে নুন দিয়ে দিলাম, তাহলে মশলা কষানোর সময় অল্প করে নুন দিলেই হবে। তো যাই হোক, তো দেখো ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়ার পরে কিন্তু আমি ওর মধ্যে পেস্টটা দিয়ে দেবো। আর যেহেতু আজকে এক বছর চ্যানেলটা আমার পূর্ণ হয়ে গেল, তাই জন্য ভীষণ আনন্দ হচ্ছিলো। তাই গোপালের জন্য একটু ভালো মন্দ না হলে হয়, তাই মাকে দিয়ে বাজার থেকে আবার একটু মিষ্টিও আনালাম। তো Gopal সোনাকে কালকেই দই মিষ্টি দিয়েছি, তো আজকেও আবার মাকে বললাম তুমি প্লিজ আজকেও নিয়ে এসো, যেহেতু আমার একদম খেয়ালই ছিল না যে আজকে এক বছর পূর্ণ হচ্ছে। তো আজকে দেখো Gopal সোনার জন্য সেবায় কী কী দিলাম। তো দেখলেই পাঁপড় ভাজা দিয়েছি, বেগুন ভাজা, আর এই দিয়ে আজকে সেবাটা যা যা দিলাম তোমরা দেখলেই। আর এভাবেই আজকে ভিডিওটা আমি শেষ করছি। আর সন্ধ্যাবেলা একটু কিছু মুহূর্ত, আর গুরু ভাইদের বাড়িতে সবজি বানাচ্ছি, কালকে একটা মহোৎসব আছে, সবই তোমাদেরকে কালকে জানাবো। তো আজকের মতন ভিডিওটা এই অবধি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। রাধে রাধে, শুভরাত্রি, জয় শ্রীরাম, সকলেই ভালো থাকবেন।